আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব মাখারিজ আর হরুফে হালকিয়া সম্পর্কে। মাখারিজ আর হরুফে হালকিয়া সম্পর্কে। প্রিয় বন্ধুরা, মাখারিজ কে क्या माना है, মাখারিজ কে क्या মানা है, আমাদের জানতে হবে মাখারিজের অর্থ কি। প্রিয় বন্ধুরা দেখুন, মাখারিজ জমা है, মাখারিজ শব্দটা হলো বহু বচন। মাখরাজ কি? অর্থাৎ মাখরাজের বহু বচন হলো মাখারিজ। মাখারিজ বহু বচন আর এক বচন হলো মাখরাজ। মাখরাজ उस जगह को कहते हैं जहां से हरूफ अदा होता है। মাখরাজ ওই জায়গাকে বলে যে জায়গা থেকে আরবি হরফগুলি আদায় হয় বা উচ্চারিত হয়। প্রিয় বন্ধুরা, যখন জিজ্ঞাসা করা হবে বা যখন কাউকে বলা হবে যে আইন কা মাখরাজ क्या है, অর্থাৎ আইনের মাখরাজ কি, তায়ের মাখরাজ কি, হায়ের মাখরাজ কি, যখন এই ধরনের কোনো শব্দ প্রয়োগ করা হবে সঙ্গে সঙ্গেই ভাবতে হবে যে আইন অক্ষরটি উচ্চারিত হয় কোথা থেকে, সেই জায়গার কথাটা আপনাকে বলতে হবে। প্রিয় বন্ধুরা, মাখারিজ কি তাকসিম, মাখারিজ কয় প্রকার, আমরা সেগুলি সুন্দরভাবে জানব। मखारिज को हम तीन हिस्सों में तकसीम करेंगे। আমরা মাখরাজটাকে তিনটি ভাবে বিভক্ত করতে পারি। মাখরাজটাকে কয়টি ভাগে বিভক্ত করতে পারি? তিনটি ভাবে। মনে রাখতে হবে। যদি জিজ্ঞাসা করে কেউ যে মাখরাজটাকে কয়টি ভাগে ভাগ করা হয়, বলতে হবে তিনটি ভাগে। এক নম্বর, গালি সে আদা হোনে ওয়ালে হরুফ, গলা থেকে উচ্চারিত হয় এমন অক্ষর, সেই অক্ষরগুলিকে বলা হবে হরুফে হালকিয়া। গলা থেকে অর্থাৎ কণ্ঠনালী থেকে যে সমস্ত অক্ষরগুলি উচ্চারিত হয় সেই সমস্ত অক্ষরগুলিকে বলা হবে হরুফে হালকিয়া। দুই নম্বর, জবান সে আদা হোনে ওয়ালে হরুফ কো হরুফে লিসানিয়া कहते हैं। অর্থাৎ জবান থেকে অর্থাৎ জিহ্বা থেকে যে সমস্ত অক্ষরগুলি উচ্চারিত হয় সেই সমস্ত অক্ষরগুলিকে বলা হবে লিসানিয়া। অর্থাৎ জিহ্বা মানে হলো লিসান, তাই জিহ্বা থেকে যে সমস্ত হরফগুলি উচ্চারিত হয় সেই সমস্ত অক্ষরগুলিকে বলা হবে লিসানিয়া।
और होठों से अदा होने वाले हरूफ को हरूफ शफविया कहते हैं। আর ঠোঁট থেকে যে সমস্ত অক্ষরগুলি উচ্চারিত হয় সেই সমস্ত অক্ষরগুলিকে বলা হয় শাফাউইয়া। আশা করি বুঝতে পেরেছেন। আবার একবার বলছি, কণ্ঠনালী থেকে যে সমস্ত অক্ষরগুলি উচ্চারিত হয় সেই সমস্ত অক্ষরগুলিকে বলা হবে হরুফে হালকিয়া। আর জবান বা জিহ্বা থেকে যে সমস্ত অক্ষরগুলি উচ্চারিত হয় ওই সমস্ত অক্ষরগুলিকে বলা হবে হরুফ লিসানিয়া। আর ঠোঁট থেকে যে সমস্ত অক্ষরগুলি উচ্চারিত হয় সেই সমস্ত অক্ষরগুলিকে বলা হবে হরুফে শাফাবিয়া। প্রিয় বন্ধুরা, গলে সে 6 হরুফ আদা হতে হয়, গলা থেকে 6টি অক্ষর উচ্চারিত হয়। কণ্ঠনালী থেকে যে 6টি অক্ষর উচ্চারিত হয় সেই 6টি অক্ষর আমরা ইনশাল্লাহ পরেই জানব। তার আগে আমরা জেনে নেব গালিকে তিন হিস্সে, অর্থাৎ কণ্ঠনালীটাকে আমরা তিনটি ভাগে আবার ভাগ করতে পারি। और हर हिस्से से दो हरफ আদা হতে হয়, আর প্রত্যেকটা অংশ থেকে দুইটি করে অক্ষর উচ্চারিত হয়। গলাটাকে আমরা বা কণ্ঠনালীটাকে কয়টি ভাগে ভাগ করতে পারি? তিনটি ভাগে ভাগ করতে পারি। তো তিনটি ভাগে যখন আমরা ভাগ করলাম, প্রত্যেকটা হিস্সা বা প্রত্যেকটা অংশ থেকে আরবি দুইটি করে অক্ষর উচ্চারিত হয়। প্রথম নম্বর দেখুন, আদনাল হালক, উপর কে হিস্সা, আদনাল হাল্ক, অর্থাৎ আদনাল হাল্ক থেকে দুইটি হরফ উচ্চারিত হয়। আদনাল হালক থেকে দুইটি হরফ উচ্চারিত হয়। एक सबसे ऊपर वाला हिस्सा जो जबान के जाड़ के साथ होता है, एक सबसे ऊपर वाला हिस्सा অর্থাৎ আদনাল হালক। আদনাল হালক হলো কণ্ঠনালীর দূরবর্তী স্থানকে বলা হয়। আদনাল হালক হলো কণ্ঠনালীর দূরবর্তী স্থান, আর কণ্ঠনালীর দূরবর্তী স্থান থেকে দুইটি হরফ উচ্চারিত হয়। একটি হলো গাইন আর একটি হলো খা। একটি হলো গাইন আর একটি হলো খা। गाली के ऊपर वाले हिस्से को আদনাল হালক कहते हैं। তাহলে আদনাল হালক আমরা কাকে বলবো? কণ্ঠনালীর উপরের অংশটাকে বা কণ্ঠনালীর দূরবর্তী স্থান থেকে আমরা আদনাল হালক বলবো। দুই নম্বর দেখুন, ওয়াসতুল হালক বা ওয়াস্তু হালক, দরমিয়ান হিস্সা, অর্থাৎ কণ্ঠনালীর মাঝখান। গালি কে দরমিয়ান সে ভি দো হরফ আদা হতি হয়। গলার মাঝখান থেকে বা কণ্ঠনালীর মাঝখান থেকে দুইটি হরফ উচ্চারিত হয়। প্রিয় বন্ধুরা, সেই দুইটি হরফ কি? আইন আর হা।
আইন আর হা। गाली के दरमियान हिस्सा को वस्तुल हल्क कहा जाता है। তাহলে ওয়াস্তুল halq কাকে বলে? কণ্ঠনালীর মাঝখানের অংশ বা মধ্যবর্তী অংশটাকে বলা হবে ওয়াস্তুল halq। প্রিয় বন্ধুরা, 3 নম্বরে দেখুন আকসাল halq, নিচে কে হিস্সা। আকসাল halq হলো কণ্ঠনালীর নিকটবর্তী স্থান। আকসাল halq হলো কণ্ঠনালীর নিকটবর্তী স্থান বা একেবারে নিচে কা হিস্সা, নিচের অংশ। প্রিয় বন্ধুরা, एक सबसे नीचे वाला हिस्सा जो सीना के साथ होता है, যেটা সিনার কাছাকাছি যে অংশ, সে অংশটাকে আমরা বলবো আকসাল halq। আকসাল halq থেকে হামজা আর হা এই দুইটি হরফ উচ্চারিত হয়। হামজা আর হা এই দুইটি হরফ উচ্চারিত হয়। और इस नीचे वाले हिस्सा को আকসাল halq कहा जाता है। তাহলে আকসাল halq কাকে বলবো? আকসাল halq হলো কণ্ঠনালীর একেবারে নিকটবর্তী স্থানটাকে আমরা বলবো আকসাল halq। প্রিয় বন্ধুরা, একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটার ভিতরে তিনটি অংশ আছে। দেখুন, আদনাল হাল্ক, ওয়াসতুল হাল্ক, আকসাল halq। তো এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে কণ্ঠনালী থেকে দূরবর্তী যে স্থান, এই স্থানটাকে বলা হবে আদনাল হাল্ক। আর আদনাল হাল্ক থেকে গাইন আর খা উচ্চারিত হয়। 2 নম্বরে দেখুন ওয়াসতুল halq, অর্থাৎ কণ্ঠনালীর মাঝখান। তো এই কণ্ঠনালীর মাঝখান থেকে দুইটি হরফ উচ্চারিত হয়, আইন হা, আইন হা। আর আকসাল halq থেকে দুইটি হরফ উচ্চারিত হয়, হামজা হা, হামজা হা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির ভিতরে আমরা মূলত কি আলোচনা করলাম? মাখরাজ। মাখরাজ কি? মাখারিজ হলো বহুবচন, মাখরাজ হলো এক বচন। তাহলে মাখরাজের বহুবচন হলো মাখারিজ। আর এই মাখরাজ সম্পর্কে আমরা মাখরাজটাকে আমরা তিনটি ভাগে ভাগ করেছি। একটা হলো হালক থেকে উচ্চারিত হয়, আর একটা হলো জবান বা জিহ্বা থেকে উচ্চারিত হয়, আর একটা হলো শাফাবিয়া বা ঠোঁট থেকে আরবি অক্ষরগুলি উচ্চারিত হয়। তো আমরা প্রথম নম্বরটা আলোচনা করেছি হুরুফে হালকিয়া, অর্থাৎ যে সমস্ত অক্ষরগুলি কণ্ঠনালী থেকে উচ্চারিত হয়। তাহলে কণ্ঠনালী থেকে উচ্চারিত হয় ছয়টি অক্ষর, আর ইহার মাখরাজ হলো তিনটি। তিনটি মাখরাজ থেকে ছয়টি হরফ উচ্চারিত হয়। মাখরাজ তিনটি কি? আদনাল হাল্ক, ওয়াসতুল হাল্ক, আকসাল halq। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের অনেকেই উপকৃত হবেন। তো আজকের এই ভিডিওটা থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সঙ্গেই থাকবেন।